কিন্তু যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, ২৪-এর ৫ই আগস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে। বাঘের সঙ্গে বিড়ালের কোনো তুলনা হয় না। ৭১ হলো বাঘ আর ২৪ হলো বিড়াল।
যে জুলাই আন্দোলনে হাসিনা পতনের ফলে বিএনপির হাজার হাজার নেতাকর্মী জেল থেকে ছাড়া পেয়েছেন, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছেন, বেগম খালেদা জিয়া কারামুক্ত হয়ে বিদেশে উন্নত চিকিৎসা সেবা গ্রহণ করতে পেরেছেন এবং তারেক রহমান রাজনীতি করতে পারছেন, সেই আন্দোলন ও আন্দোলনকারীদেরই যেন সহ্য হচ্ছে না বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি ও বর্তমানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা ফজলুর রহমানের। গত বছরের ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে একের পর এক বিতর্কিত বক্তব্য দিতে দেখা যাচ্ছে তাকে। তিনি জুলাই আন্দোলনকে তাচ্ছিল্য করেছেন, ২৪ ও ৭১কে মুখোমুখি দাঁড় করাচ্ছেন, প্রচার করছেন আওয়ামী ন্যারেটিভও, যেন মানছেন না কোনো সীমারেখা। শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগের গুণগান গাওয়া থেকে রাজাকার ট্যাগিং সবই করছেন তিনি। প্রায় নিয়মিতই তার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার জন্ম দিচ্ছে। ফজলুর রহমানের সাম্প্রতিক বক্তব্যগুলো শুনলে যে কেউ মনে করবে তিনি বুঝি আওয়ামী লীগের কোনো নেতা। মুক্তিযুদ্ধ, শেখ মুজিবুর রহমান ও জুলাই আন্দোলন নিয়ে তিনি বক্তব্য রাখছেন একদম আওয়ামী লীগেরই ভাষায়। শুনলে মনে হচ্ছে গত বছরে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলনে যাদের পতন হয়েছে তিনি তাদেরই একজন, আর তাদের পতনের দুঃখ তার সইছেই না। গণ আন্দোলনকে প্রতিহত করতে আওয়ামী লীগের দেওয়া স্লোগান তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই স্লোগানও ফজলুর রহমান তুলে ধরেন।
একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি।
তিনি বরাবরই ২৪ ও ৭১কে মুখোমুখি দাঁড় করিয়ে নানাভাবে ২৪কে তুচ্ছ তাচ্ছিল্য করেন।
বাঘের সঙ্গে বিড়ালের কোনো তুলনা হয় না। ৭১ হলো বাঘ আর ২৪ হলো বিড়াল, যদিও বিড়ালকে বাঘের মাসি বলা হয়।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় ফজলুর রহমান একাধিকবার ব্যক্ত করেছেন ক্রুদ্ধ প্রতিক্রিয়া।
যারা ক্ষমতায় যাইতে চায় তারা সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে। বিএনপিরাও গিয়ে আওয়ামী লীগের কইবে ভাই আমরা তোমাদের সাথে, জামাতেরাও গিয়া কইবে ভাই আমরা তো আগে আপনাদেরকে মাফ করে দিই। Awami League as it is না ফিরলেও, আওয়ামী লীগ নামে না ফিরলেও মুক্তিযুদ্ধের পক্ষে দেশে রাজনৈতিক দল থাকবে।
সম্প্রতি তিনি ৫ই আগস্ট ঘটিয়েছে কালো শক্তির জামাত শিবির এমন বক্তব্য দিলে নতুন করে তোলপাড় শুরু হয়।
কিন্তু যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
এর আগে আরেকবার বলেছিলেন ২৪-এর ৫ই আগস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে।
২৪-এর ৫ই আগস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে।
অথচ এই ৫ই আগস্ট না হলে বেগম জিয়া জেলেই পড়ে থাকতেন, তারেক রহমানও পারতেন না এদেশে রাজনীতি করতে। বিএনপি নেতারাও ৫ আগস্টের পর বিভিন্ন বক্তব্যে পরোক্ষভাবে এ ধরনের স্বীকারোক্তি দিয়েছেন।
স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
৫ আগস্টকে স্বয়ং তারেক রহমানই দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছেন।
1971 এর মুক্তিযুদ্ধ আর ২০২৪-এর মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো, শর্ত দিয়ে স্বাধীনতা হয় না।
আবার বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলোর অনেক নেতা একই সাথে ২৪-এর আন্দোলনের সকল ক্রেডিট নিজেদের বলে দাবি করে থাকেন। পোস্টার লাল করার আইডিয়া থেকে মাস্টারমাইন্ড হিসেবে ভূমিকা রাখা, এসব কিছুর ক্রেডিট তারেক রহমানকে দেন তারা।
প্রোফাইল লাল করে দেওয়ার যে একটি ধারণা, সেই মিটিং থেকে আলাপ আলোচনা হয়েছিল। সুতরাং এই অংশীদার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
জুলাই আগস্টের নায়ক আপনি, ৫ আগস্টের নায়ক আপনি, তারেক রহমান জানেন নাকি?
সেই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান।
2024-এর আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান।
জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান।
এখন যে ৫ আগস্ট বিএনপির জন্য মুক্তি নিয়ে এসেছে, সেই ৫ আগস্ট নিয়ে ফজলুর রহমানের অসন্তুষ্টির কারণ কি তা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি বিএনপির নেতা হয়েও কি বিএনপিকে ধারণ করছেন না? হাসিনার পতন কি তাকে রুষ্ট করেছে? Jono Pulse, your voice our pulse.